পুরনো যে পরীক্ষা পদ্ধতি ছিল সেই পরীক্ষা পদ্ধতিতে পরীক্ষা হচ্ছে না, মূল্যায়নের মাধ্যমেই পরীক্ষাটা হচ্ছে। এবং যেভাবে আগে মূল্যায়নের ক্ষেত্রে আমরা পাঁচ দিন সাত দিন ধরে একটা কাজ করতে করতে তারপরে সেইটার একটা ফাইনাল ডেমনস্ট্রেশন করতাম, এখনও তাই হবে। এখন একটা লিখিত পার্ট রাখছি, যেই লিখিত পার্টটা আগে অনেক সময় বাসা থেকে লিখে এনে জমা দিতে হয়েছে কিংবা করে এনে জমা দিতে হয়েছে, এখন সেটা পরীক্ষার কেন্দ্রেই সে বসে জমা দিবে। এবং সেটা ও এখন যেমন বোর্ডের খাতায় ওএমআর ছিঁড়ে ফেলা হয়, ওটাকে আইডেন্টিফাই করা যায় না, সেরকম করেই বোর্ড নিয়ে যাবে এবং বোর্ড সেটাকে দিয়ে আলাদা করে মূল্যায়ন করে সেটা দিবে। এটা হবে। কিন্তু আগের মতো ওই এক ঘন্টার পরীক্ষা বা তিন ঘন্টার পরীক্ষা, ঘন্টা বাজবে প্রশ্ন দিবে, তারপরে উত্তর লিখবে, ঘন্টা বাজবে, শেষ হয়ে যাবে, সেরকম না। এটা হচ্ছে তার স্কুল টাইম যতক্ষণ যতক্ষণ পর্যন্ত সে ক্লাস করে সেরকম একটা সময়ই সে কাজ করবে, মাঝখানে একটা ব্রেক সহ এক ঘন্টার, এবং সে ওই যেই কাজগুলো সকাল থেকে শুরু করে করবে তারই একটা চূড়ান্ত ডেমনস্ট্রেশন হবে তার লিখিত অংশে, এবং সেটা সে করবে হয়তো এক ঘন্টা বা দেড় ঘন্টা, এটা সাবজেক্টের নিড অনুসারে এক থেকে দেড় ঘন্টা কোনো একটা টাইম সাবজেক্টের উপরে সেই নিড অনুসারে সেটাকে নির্ধারণ করে দেওয়া হবে। সেই সময়টুকুই সে শুধু পরীক্ষা করবে। আসলে পাঁচ ঘন্টা যদিও সে কাজে থাকবে, কিন্তু টোটাল পাঁচ ঘন্টা সে কাজে থাকবে, কিন্তু মাঝখানে এক ঘন্টা ব্রেক সহ ছয় ঘন্টা থাকবে, কিন্তু লিখিত অংশটা তার হবে এক থেকে দেড় ঘন্টা সর্বোচ্চ, বাকিটা তার অ্যাক্টিভিটিসের মধ্যে থাকবে।
যেটা বলছেন তিন ঘন্টাটা পাঁচ ঘন্টা দিলেও চাপ হবে কিনা
না না না, একদম পাঁচ না, আপনি যদি এক ঘন্টারও লিখিত পরীক্ষা দেন সেটাও চাপ হবে। এখানে যেটা করা হচ্ছে সেটা যা করেছে তার বর্ণনাটা সে যখন লিখবে তখন এটার কোনো চাপ না। এখন যদি আপনি দেড় ঘন্টারও একটা পরীক্ষা দেন কিন্তু তাকে প্রশ্ন মুখস্থ করে এসে পরীক্ষা দিতে হয়, তখন সেটা তার কাছে চাপ, কারণ কি মুখস্থ করে এসছে, কি কমন পড়েছে আর কি কমন পড়ে নাই, তখন ওটা চাপ।
লং কিন্তু লম্বা সময় থাকতে হবে স্যার ক্লাস
কিন্তু লম্বা সময় থাকতে হবে এবং সেই লম্বা সময় থাকার জন্য তার কোনো টায়ার্ডনেস লাগবে না, কারণ যে কিনা বলে যে টেস্ট ক্রিকেট খেলে সে কিন্তু টায়ার্ডনেস ফিল করে না এবং সে মনে করে না যে এটা একটা প্রেশার, কিন্তু আসলে সে প্রেশার নেয়ও, কিন্তু সেই প্রেশারটা আপনার পরীক্ষার প্রেশারের মতো দুর্বিষহ প্রেশার না, জ্বরের মতো প্রেশার না, সেই প্রেশারটা তার আনন্দের প্রেশার। সে ওটাতে টেস্ট ম্যাচ খেলবার জন্য যে সে চান্স পেয়েছে সেই আনন্দেও সে খেলে এবং সে জান প্রাণ দিয়ে খেলে। হ্যাঁ, তো ওটা হচ্ছে ডেডিকেশন এবং এক্সাইটমেন্টের বিষয়, ওটা প্রেশার না।
এটা স্যার ক্লাস ফোর থেকে ক্লাস টেন পর্যন্ত।
ক্লাস ফোর থেকে টেন।
কিন্তু ক্লাস।